Thirteen pro
Market challenging price ভাই, thirteen pro only seventy five thousand টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ফোনেই কিন্তু আমাদের ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
ninety eight percent battery health, আর এটা আর এটা ninety nine percent.
Ninety eight percent battery health ভাই, market challenging price. Ninety nine percent, ninety eight percent ভাই, বলেন কি এত কম প্রাইস। আচ্ছা ভাই, তারপর
তারপর দেখা হবে iPhone twelve without box, দেখা হবে iPhone fourteen plus।
iPhone fourteen plus, gorgeous একটা কালার, রেড কালার। তো ভাই এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার প্রাইস হবে আজকে অনলি আটাত্তর হাজার।
অনলি সেভেন্টি এইট থাউজেন্ড টাকা আইফোন ফোরটিন প্লাস, গর্জিয়াস একটা কালার, একশো আঠাশ G B,
ফুল, এটা hundred percent battery health, hundred মাত্র তিপ্পান্ন বার চার্জ দেওয়া হয়েছে এটা with box, উইথ বক্স
hundred percent battery health, fifty three time charge দেওয়া, উইথ বক্স একটা ফোন পাচ্ছেন আইফোন ফোরটিন প্লাস। যারা নিতে যাচ্ছেন কিন্তু এখনই যোগাযোগ করতে হবে, কারণ এই প্রোডাক্টটা অনলি ওয়ান পিসই আমাদের কাছে আছে স্টকে। তো
অনলি আটত্রিশ হাজার টাকায়
অনলি আটত্রিশ হাজার টাকা iPhone eleven with box, বলেন কি ভাই, তাও আবার একশো আঠাশ জিবি।
with box. আর আর আমাদের
ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে অ্যাপেল বাজারে। আর অ্যাপেল বাজার মানেই শুধু অ্যাপেলের সমাহার। আপনারা দেখতে পাচ্ছেন বহুত কালেকশন নিয়ে আসছে, আরও অফুরন্ত কালেকশন রয়েছে, কিন্তু সব কিছু দেখানো সম্ভব না। তো আজকে চলে আসছি অ্যাপেল বাজারে, আর আজকে আমাদের সঙ্গে থাকছে আরাফাত ভাই। আরাফাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন? সব অ্যাপেলের কালেকশন,
সব অ্যাপেলের কালেকশন আর সাথে কিছু গিফটও আছে, সাথে গিফটও আছে, অফার প্রাইস
গিফটও রয়েছে, অফার প্রাইস। আচ্ছা ভাই, প্রাইসটা কেমন দিবেন আজকে
আজকে যতগুলো পারি যত কমে মার্কেট থেকে প্রায় এক দুই হাজার টাকা কমে দেবো আজকে। যারা নেয়, হ্যাঁ যারা নেয় তারাই জানে যে আমরা কত কমে দিতে পারবো।
প্রত্যেকটা ফোনে? ওকে ভাইয়া, তো আজকে স্টার্ট করেন, দেখি কি কিরকম দেন ফার্স্টে।
প্রথমে দেখা হবে iPhone eleven with box,
iPhone eleven with box
iPhone eleven with box, এটা একশো আঠাশ জিবি আছে, চৌষট্টি জিবি আছে, চৌষট্টি জিবি আছে ছত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি দিব আজকে অনলি আটত্রিশ হাজার টাকায়
অনলি আটত্রিশ হাজার টাকা iPhone eleven with box, বলেন কি ভাই, তাও আবার একশো আঠাশ জিবি।
with box. আর আর আমাদের গিফটের অপশনটা আছে, ওটা সবার লাস্টে আমরা বলে দিব।
ওকে ভাইয়া, প্রত্যেকটা ফোনের সঙ্গে কি গিফট থাকবে?
প্রত্যেকটা ফোনের গিফট থাকবে, সেটা লাস্টে বলা যাবে, সেগুলো এখন বলা যাবে না, লাস্টে হবে।
আচ্ছা ভাইয়া, তাহলে বলেন আর কি আছে?
তারপর দেখো iPhone twelve
iPhone twelve with box
with box একশো আঠাশ জিবি আর চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি চৌষট্টি জিবি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার মতো উঠেছে এখানে।
একশো আঠাশ চৌষট্টি, প্রত্যেকটা কালারই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে ভাইয়া, তো প্রাইসটা কেমন দিবেন টুয়েলভ?
টুয়েলভের প্রাইস দিব ভাইয়া আজকে চৌষট্টি জিবি দিব বক্স পঁয়তাল্লিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি দিব ছেচল্লিশ হাজার টাকা, এত কমে।
এত কমে ভাই, এত কম কেউ তো দেন এত কম প্রাইসে ভাই, আপনারা এত কমে দিচ্ছেন ফোনগুলো। আচ্ছা সমস্যা নেই, দেখান ভাই।
তারপর দেখাবো iPhone twelve pro max
iPhone twelve pro max with box, colour কয়টা আছে ভাই আপনাদের কাছে?
with box, R without
প্রত্যেকটা কালারই আছে,
প্রত্যেকটা কালার নাই আমাদের কাছে, আপাতত দুইটা কালারই আছে, গোল্ডেন ব্লু আছে।
ব্লু অ্যান্ড গোল্ড। ওকে ভাইয়া, তো প্রাইসটা কেমন দিচ্ছেন উইথ বক্স?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি উইথ বক্স, একশো আঠাশ জিবি, এটা দিব আজকে অনলি আটষট্টি হাজার উইথ বক্স। দুশো ছাপ্পান্ন জিবি এটা দিব আজকে একাত্তর হাজার, একাত্তর হাজার আটষট্টি হাজার টাকা।
একাত্তর হাজার আটষট্টি হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন with box iPhone twelve pro max, full fresh condition আছে ফোনটা, ব্লু কালার, একশো আঠাশ G B, only sixty eight thousand টাকায়। যারা চাচ্ছেন টুয়েলভ প্রো ম্যাক্স নেওয়ার জন্য একটু কম প্রাইসে, তারা কিন্তু এখানে ট্রাই করতে পারেন।
ওকে ভাইয়া, তারপর?
তারপর দেখো iPhone fourteen plus.
iPhone fourteen plus, gorgeous একটা কালার, রেড কালার। তো ভাই, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার প্রাইস দেবো ভাই আজকে অনলি আটাত্তর হাজার।
অনলি সেভেন্টি এইট থাউজেন্ড টাকা আইফোন ফোরটিন প্লাস, গর্জিয়াস একটা কালার, একশো আঠাশ G B,
ফুল, এটা hundred percent battery health, hundred, মাত্র তিপ্পান্ন বার চার্জ দেওয়া হয়েছে এটা, with box, উইথ বক্স।
hundred percent battery health, fifty three time charge দেওয়া, উইথ বক্স একটা ফোন পাচ্ছেন আইফোন ফোরটিন প্লাস। যারা নিতে যাচ্ছেন কিন্তু এখনই যোগাযোগ করতে হবে, কারণ এই প্রোডাক্টটা অনলি ওয়ান পিসই আমাদের কাছে আছে স্টকে। তো তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
সাথে তো ভাই হিডেন গিফট আছেই।
আর গিফট তো রয়েছে আপনাদের জন্য। তো ভাইয়া?
তারপর দেখা হবে iPhone thirteen with box, একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি।
iPhone thirteen with box, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি,
একশো আঠাশ জিবি প্রাইস আজকে অনলি আটান্ন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষাট হাজার টাকা with box, with box.
with box iPhone thirteen. যারা নিতে যাচ্ছেন এখনই কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রাইসগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইস দিচ্ছে। আর প্রত্যেকবারের মতোই Apple Bazar মানে অ্যাপেলের সমারোহ। তো ভাইয়া, দেখান।
তারপর দেখো iPhone twelve mini.
iPhone twelve mini.
এর আগের ভিডিওতে যেগুলো দেখাইছিলাম সবগুলো সেল হয়ে লাস্ট একটা পিসি আছে, এটা দিব আজকে লাস্ট ওয়ান পিসি আছে।
আচ্ছা, iPhone twelve mini last one piece আপনাদের কাছে স্টক আছে। আচ্ছা ভাই, প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা প্রাইস উইথ বক্স আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, চৌষট্টি জিবি।
অনলি থার্টি সিক্স, চৌষট্টি G B, only thirty six thousand টাকা কিন্তু আপনার নিয়ে নিতে পারবেন iPhone twelve mini with box.
তারপর দেখো iPhone twelve pro max without box.
iPhone twelve pro max without box, with box সব কটাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভাই, প্রাইসটা কেমন দিচ্ছেন উইদাউট বক্স?
এটা উইদাউট বক্স, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, মানে বক্সের মতোই আর কি।
আচ্ছা, তো প্রাইসটা?
তো এটার প্রাইস দিব আজকে দুইশো ছাপ্পান্ন জিবি উনষাট,
উনষাট হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি, উনসত্তর হাজার টাকা।
সরি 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 উনসত্তর, উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
হ্যাঁ, আমিও তো বলি উনসত্তর হাজার টাকা। আচ্ছা যাই হোক, উনসত্তর হাজার টাকা iPhone twelve pro max, অনলি বক্সটা নাই, এই কারণে দুই হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন iPhone twelve pro max gold colour.
শুধু বক্সটা নাই, এখানে দুই হাজার টাকা কমাই দিলাম।
যারা চাচ্ছেন এখনই কিন্তু নিতে পারেন এই ফোনটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো শুধু যে বলতেছি ফ্রেশ কন্ডিশন বিষয়টা এরকম না, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন।
তারপর দেখ, তারপর হচ্ছে একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি ব্লু কালার, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? একশো আঠাশ জিবি
এটার প্রাইস দিব আজকে অনলি সাতষট্টি হাজার টাকা।
অনলি সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। ভাই, এটা কি কোনো প্রবলেম আছে নাকি?
ভাই কোনো প্রবলেম নেই, পুরো জেনুইন, আপনি চেক করে নেবেন।
ওকে, থ্রি টুসও চেক করে দিবেন।
থ্রি টুলস কেন, আপনি যেমনে পারেন চেক করেন, পানিতে চুবাই নেবেন এই ফোনটা, জাস্ট এই ফোনটা।
ভাই বলেন কি, মাত্র সিক্সটি সেভেন থাউজেন্ড টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স, তাও আবার একশো আঠাশ জিবি। আচ্ছা ভাই, তারপর?
তারপর আজকে ধামাকা দেখাবো হচ্ছে iPhone thirteen pro,
iPhone thirteen pro black colour plus white colour, colour দুইটাই অ্যাভেলেবেল। তো প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিব অনলি পঁচাত্তর হাজার টাকা, iPhone thirteen pro,
market challenging price ভাই, thirteen pro only seventy five thousand টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ফোনেই কিন্তু আমাদের ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
ninety eight percent battery health, আর এটা আর এটা ninety nine percent।
Ninety eight percent battery health ভাই, market challenging price, ninety nine percent, ninety eight percent. ভাই বলেন কি, এত কম প্রাইস। আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখা হবে iPhone twelve Without box. তারপর দেখবো আইফোন টুয়েলভ উইদাউট বক্স, একশো আঠাশ জিবি আর চৌষট্টি GB.
IPhone twelve without box, চৌষট্টি জিবি প্লাস একশো আঠাশ জিবি, দুইটাই আপনাদের কাছে আছে। প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
বক্সও দিছিলাম একশো আঠাশ জিবি ছেচল্লিশ হাজার টাকা, আজকে দিব এটা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা উইদাউট বক্স, শুধু বক্স নেই কারণ
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় উইদাউট বক্স আইফোন টুয়েলভ, একশো আঠাশ জিবি তাও।
একশো আঠাশ জিবি।
ভাই বলেন কি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস প্রত্যেকটা ফোন
আর চৌষট্টি আর চৌষট্টি জিবি দিব আজকে অনলি চৌচল্লিশ হাজার টাকায়,
অনলি চৌচল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি, শুধু বক্স না, এই কারণে প্রাইসটা এত কমে পেয়ে যাচ্ছেন।
শুধু বক্সটাই নেই এই কারণে।
আচ্ছা ভাইয়া, তারপর iPhone eleven without box, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
তারপর দেখবো iPhone eleven without box,
কত জিবি এটা?
এটা হচ্ছে ভাই একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো আজকে অনলি সাতত্রিশ হাজার টাকা,
অনলি থার্টি সেভেন থাউজেন্ড টাকা একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন।
একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন।
ভাই মার্কেটে তো তেতাল্লিশ চৌচল্লিশে সেল হচ্ছে, তো আপনারা এত কমে দিচ্ছেন ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ভাই পুরো মার্কেটে চ্যালেঞ্জ করে দেবো, এই প্রাইসে কেউ নিতে পারবে না, কখনোই না। আমি যে প্রাইসে দিব সেই প্রাইসে কেউই দিতে পারবে না, কখনোই না।
আচ্ছা ভাইয়া, আর ভিউয়ার্স আপনারা যারা দেখছেন, এখানে আপনার খুচরাও সেল হয়, আবার হোলসেলও চাইলে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ফোনই অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয় না। নেক্সট ভিডিওতে আবার কিছু দেখাবো। তো হোলসেলে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো হোলসেলে একদম রিজনেবল প্রাইস দেবো, তারাও নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, তারপর
আর ভাই যারা দেশের মানে যারা দেশ মানে ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য ভালো অফার আছে।
আচ্ছা
ঢাকার বাইরে থেকে নিলে হয়তো দেখা গেল সাথে তার সাথে আরো কিছু গিফট দিয়ে দিব।
যেরকম ভাই অফারটা,
আর ভিডিওর প্রথমে যে বলছিলাম গিফটের কথা, সেটা হচ্ছে প্রত্যেকটা ফোন অ্যাপেলের সাথে প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন দিয়ে দিব,
ওকে গিফট দিয়ে দিচ্ছেন। প্রত্যেকটা অ্যাপেলের ফোনের সঙ্গে ইয়ারফোন গিফট করবেন,
প্রত্যেকটা ফোনের সাথে অ্যাপেলের
প্রত্যেকটা অ্যাপেলের মডেলের সঙ্গে ইয়ারফোন গিফট করে দিবেন, প্রত্যেকটা মডেল।
প্রত্যেকটা।
ভাই বলেন কি। আচ্ছা ভাইয়া, তারপর আরও কিছু মডেল রয়েছে মনে হয়।
তারপর দেখো iPhone seven,
iPhone seven rose gold colour,
iPhone seven rose gold colour, একশো আঠাশ জিবি, এটা দিব আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা,
অনলি তেরো হাজার পাঁচশো টাকায় iPhone seven rose gold colour, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন।
একশো আঠাশ জিবি।
যারা নিতে যাচ্ছেন নিতে পারেন কিন্তু,
তারপর দেখো ভাইয়া ভিভো,
মানে এই বছরের নিউ ফোন
এই বছরের new phone Vivo V twenty V twenty nine pro
V twenty nine pro with box.
with box.
ভাই প্রাইসটা কেমন দিচ্ছেন? ফোনটা তো আকর্ষণীয় একটা ফোন
এটার ভাই হাতে নিয়ে দেখেন পুরো ফোনটা,
ভাই, বলেন কি এত ফ্রেশ একটা ফোন ভাই, প্রাইসটা কেমন দিবেন এটা?
এটার প্রাইস আজকে অনলি একচল্লিশ হাজার টাকা।
অনলি ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা। ভাই আমার তো মনে হয় এই ফোনটা ইউজ হয় নাই, এটা কি ইউজ হয়েছে ওইরকম?
ভাই এটা তেমন ইউজ হয় না, বাইরে হয়েছে প্রায় এক দুই মাস হয়েছে, মানে অনেকজন আছে না যে মানে যারা বড় লোক
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মানে এটা রেখে আবার ভালো কোনো, আচ্ছা বুঝতে পারছি, মানে একদমই গাইস আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে একদমই ইউজ হয় নাই বললেই চলে।
অন্য একটা নিয়ে যায়, ভালো একটা নিয়ে যায়, এরকম আছে না অনেকজন।
তো আমি যে শুধু মুখে বলতেছি বিষয়টা এরকম না, আপনারা যারা সরাসরি আসবেন তারা কিন্তু দেখে নিতে পারবেন। মানে একটা চুল কণা, বালু কণার মতো একটা স্ক্র্যাচও নাই ফোনটাতে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যারা চাচ্ছেন নিতে পারেন with box, only forty one thousand টাকা। ভাই এটা কত জিবি ভাই?
ভাই এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা phone, only forty one thousand টাকা, কার্ভ ডিসপ্লে। যারা নিতে চান এখনই যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া লাস্ট মুহূর্তে আপনি আমাদের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Jamuna Future Park, level four, block block D, চোদ্দোর এ Apple Bazar।
চোদ্দো রে Apple বাজার। আপনাদের আরেকটা শপ কোথায় ভাই?
আমাদের আরেকটা শপ আছে এ ব্লক মোবাইল বাজার, ওটা কখনো বলা হয়নি, আজকে বলে দিতেছি।
মোবাইল বাজার।
ওটা আমাদের একটা শপ আছে মোবাইল বাজার এ ব্লকে zero zero three A
আচ্ছা, zero zero three A mobile Bazar, ওইটাতে গেলেও কিন্তু ওনাদের ফোনগুলি আপনারা পাবেন।
mobile Bazar A block.
তো যারা নিতে যাচ্ছেন এখনই যোগাযোগ করতে পারেন। আর ভাই আমাদের ভিউয়ারদের জন্য কি উপহার থাকতেছে?
যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কমপক্ষে পাঁচটা পাঁচটা শেয়ার, পাঁচটা কমেন্ট আর লাইক তো থাকা লাগবেই।
আচ্ছা,
যারা করবে তাদের জন্য প্রত্যেকটার জন্য একটা করে কেবল ফ্রি থাকবে,
মোবাইলের কেবল গিফট করে দিবেন ভাই, বলেন কি?
মোবাইলের কেবল, আইফোনের কেবল গিফট করে দেবো।
প্রত্যেকটা ফোনের সঙ্গে কিন্তু আপনারা এই সুযোগটা নিতে পারতেছেন। তো যারা ভিউয়ার্স আছেন আমি আপনাদেরকে অনুরোধ করব, ভাইয়া যা যা বললো তা তা করে আসবেন, তো একটা কেবল আপনারা গিফট পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।